কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
সবার থেকে এক্সপেকটেশন রাখি না। কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে আমার জীবন জড়িয়ে আছে। মহিলাদের জীবনে হয়তো কিছু কিছু ক্ষেত্রে তাদের জীবনে অনেক রকমের পরিবর্তন আছে। আজ থেকে কুড়ি বছর আগে আমি যে মানুষটা ছিলাম, নিজের বদলটা তো সবসময় চোখে পড়ে না, হয়তো বিস্ময়টা জীবন থেকে কমে গেছে, কোনো কিছুতেই হয়তো আর বিস্মিত হই না।
পর্দার কমলিনী রয়েছে, মানে Aparajita দি রয়েছে। Aparajita দি, জাস্ট আমরা একটা প্রোমো দেখলাম যে জীবনে আরো একটা নতুন অধ্যায় কমলিনীর, যে অ্যাওয়ার্ড পাচ্ছে, পুরস্কার পাচ্ছে সে ফটোগ্রাফির জন্য, সেখানে স্বতন্ত্রকে ডেডিকেট করা একটা পুরস্কার।
হুম হুম
তো এই যে সিচুয়েশন, যে সে আসবে কি আসবে না, একটা অপেক্ষা রয়েছে যে আদৌ জানতে পারবে কিনা, তো এই মুহূর্তটাকে একটু বলো যে জীবনে এই অপেক্ষাটা বা এক্সপেকটেশনটা কতটা রাখো এখনো?
হুম হুম সবার থেকে এক্সপেকটেশন রাখি না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে আমার জীবন জড়িয়ে আছে, তাদের থেকে কিছু না কিছু এক্সপেকটেশন তো থাকে, তবে সবটাই খুব ব্যক্তিগত স্তরে।
কমলিনীর একটা জার্নি চলছে যেখানে স্বতন্ত্র আহ, মানে ভুল বোঝা হচ্ছে কমলিনীকে, এবং নানানভাবে যেটা করা হয় যে আমরা সবসময় আম, এখনো পর্যন্ত যে মহিলাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হয় যে কোনো সিচুয়েশনে হয় সেটা।
হুম।
তো একটু বলো যে বে- ব্যক্তিগতভাবে এতদিন ধরে কমলিনী করছো, বেশ কয়েকটা দিন হয়ে গেল, তোমার কি কি উপলব্ধি রয়েছে কমলিনীর থেকে?
কমলিনীর থেকে আমার উপলব্ধি এইটাই যে মানুষের জীবনে অনেক রকমের স্ট্রাগল থাকে। কমলিনীও এমন একজন চরিত্র যার জীবনে অনেক স্ট্রাগল রয়েছে এবং সেগুলোকে ওভারকাম করেই এগিয়ে যাওয়া। কমলিনী করতে গিয়ে আমার এটাই রিয়েলাইজেশন যে মহিলাদের জীবনে হয়তো কিছু কিছু ক্ষেত্রে স্ট্রাগল একটু বেশি হয়, যেহেতু তাদের জীবনে অনেক রকমের পরিবর্তন আছে। তারা একটা সময় মেয়ে, তারপরে বিয়ের পর একটা সম্পূর্ণ অন্য বাড়িতে গিয়ে থাকা, সেখানকার পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়ে আপন করে নিয়ে থাকা, তো এই সমস্তগুলোই কিন্তু আমরা কম কমলিনীর জীবনে দেখতে পাই।
অবধি একটা কথা বলো, তুমি যখন মেয়ে অভিনেত্রী এবং আমি যদি ব্যক্তিগত জীবনটা ধরি মা, স্ত্রী, সবগুলো জায়গায় একটা আলাদা আলাদা অধ্যায় রয়েছে জীবনে, নিজের কি পরিবর্তন এসছে যখন আ, প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদা করে এসছে?
হুম। প্রত্যেকটা জীবনেই পরিবর্তন এসেছে, কারণ পরিবর্তন তো খুবই স্বাভাবিক একটা বিষয়। সেই জন্যই আজ থেকে কুড়ি বছর আগে আমি যে মানুষটা ছিলাম, এই পরিবর্তনের জন্যই আজ আমি সেই মানুষটা নয়। তবে আমার জীবনে এই সমস্ত অধ্যায় খুব সুন্দরভাবে এসেছে এবং সবটাই খুব সুন্দরভাবে, কি বলবো, ব্যালেন্সড ওয়েতে রয়েছে, কিন্তু সবার জীবনে সেটা নাও থাকতে পারে।
কুড়ি বছর আগের কথা যেহেতু তুমি বলছিলে যে কুড়ি বছর যদি আমি ধরেও নিই যে কুড়ি বছর আগে যদি ফিরে যাও, সেই Aparajita কিরকম ছিল, মানে এখন কি কি বদল এসছে তোমার মধ্যে?
আমার পক্ষে বলা খুব মুশকিল, তবে তার কারণ নিজের বদলটা তো সবসময় চোখে পড়ে না। তবে আমি যেটা অনুভব করি, আমার মনে হয় হয়তো অভিজ্ঞতা তো মানুষকে একটা বদল এনে দেয় বটেই, তো হয়তো বিস্ময়টা জীবন থেকে কমে গেছে, কোনো কিছুতেই হয়তো আর বিস্মিত হই না।
এখন আহ, একটু বলো যে ব্যক্তিগত জীবনে সময় পাচ্ছ? একটা ধারাবাহিকের তো চাপ থাকেই, তবুও একটা সামার ভ্যাকেশন ছেলে রয়েছে, কোথাও ঘুরতে যাওয়া একটু সময় আসছে?
হুম। সময়ের একটুখানি ক্রাইসিস থাকে ঠিকই, অ্যাট the same time সবটা হয়ে যায়, এইটুকু আমি বলতে পারি। মানে হতে পারে যে সামার ভেকেশনটা ঠিক ভেকেশনেই হলো না, কিন্তু একটা শনি রোববারে হয়ে গেল, তেমনটা করে আমি দেখেছি যে সবটাই কিন্তু ম্যানেজ হয়ে যায় আর ভালো মতোই হয়।
ব্যক্তিগত সময় বলতে কোনটা বেশি পছন্দ করো? আহ, মানে সপরিবারে আড্ডা দেওয়া বা কোথাও লাঞ্চ করতে যাওয়া, ডিনার করতে যাওয়া, এরকম?
আমি খুবই মানে কি বলবো, বাড়িমুখী একজন মানুষ এবং আমার বাড়ির মানুষটাও তাই, সেজন্য সবচেয়ে বেশি ভালো আমরা বাড়িতেই থাকি।
তুমি এবং আহ, কি বলবে, স্বতন্ত্র অসুস্থ, আহ, কমলিনী জানতেও পারবে এরকম একটা এপিসোড আমরা দেখবো, আহ, তো সেখানে তার একটা উদ্বেগ তো নিশ্চয়ই কাজ করবে।
হ্যাঁ, নিশ্চয়ই কাজ করবে। এইবার কি কি হবে সেটা আমিও জানতে পারবো আসলে। তো দেখা যাক কি হয়, আমিও অপেক্ষায় আছি।